আমাদের ভালো সুযোগ রয়েছে, ইনশাআল্লাহ আমরা সামনের দুইটি ম্যাচেই জিতব। দেশে ফিরে এই কথা বলেন হামজা চৌধুরী। হামজা ফাহমিদুল এসেছেন, সমিত আসছেন, কিউবা পাসপোর্ট হাতে পেয়েছেন। আবারও জেগেছে বাংলাদেশ, লড়বে তারা, জিতবে দেশ। এশিয়ান কাপের বাছাই পর্বে শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হবে ভুটানের বিপক্ষে। সিঙ্গাপুর ম্যাচের আগে নিজেদের ঝালিয়ে নিতে এবং হামজা, ফাহমিদুল, সমিতদের পারফেক্ট কম্বিনেশন দাঁড় করাতে ভুটান ম্যাচ হতে পারে বাংলাদেশের জন্য বড় সুযোগ। কিন্তু ফাহমিদুল, হামজা চৌধুরী দেশে আসলেও এখনও দেশে এসে পৌঁছাননি shamit shom. বাংলাদেশ সময় একত্রিশে মে অর্থাৎ কানাডিয়ান সময়ে এক তারিখে ম্যাচ খেলেছে shamit shom. এরপর দেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা এই ফুটবলারের। ম্যাচ শেষে জার্নি করে দেশে পৌঁছেই ভুটানের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামা কিছুটা রিস্কি হয়ে যাবে। এছাড়া টানা ম্যাচ আর জার্নির ধকলে ফ্যাটিগ ইস্যুতে ইনজুরির প্রবণতার রিস্ক থেকে যায়, যার জন্য হয়তো হ্যাভিয়ার ক্যাবরেরা ফ্রেন্ডলি ম্যাচে রেস্টে রাখতে পারেন বাংলাদেশি এই মিডফিল্ডারকে। তবে হামজা চৌধুরী ফাহমিদুলদের নিয়ে ভুটানের বিপক্ষে নামবে লাল সবুজ বাহিনী। হামজা চৌধুরী দেশে নেমেই ভক্তদের উদ্দেশ্যে বলেন, আমাদের ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ভালো সুযোগ রয়েছে জিতার, ইনশাআল্লাহ আমরা জিতব। দলের সবচেয়ে বড় আইকনের কনফিডেন্স, উৎসাহ, উদ্দীপনা বাড়াবে বাকিদের। বাংলাদেশের ফুটবলের শেষ এত আমেজ, এত উৎসাহ, এত বিরাট পরিসরে দলের খেলোয়াড় থেকে দর্শক মহলে শোরগোল তুলেছিল প্রথম যখন সাফ চ্যাম্পিয়ন হয়। সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পর কেটে গেছে দুই যুগের বেশি সময়। অবশেষে হাজারো বাধা বিপত্তি পেরিয়ে ফিরতে শুরু করেছে বাংলাদেশ ফুটবল। দেশের ফুটবল নিয়ে ফ্যানদের ক্রেজিনেস, যোগ্য ফুটবলারদের জাতীয় দলে যোগদান, আর কিছু সময় ভালো কোচের আন্ডারে সময় দিলেই দক্ষিণ এশিয়ার পরাশক্তিতে পরিণত হবে বাংলাদেশ। শেষ ম্যাচে ভারতের বিপক্ষে হামজা চৌধুরীর সাথে মাঠে একজন রেজিস্টার অভাব দেখেছে বাংলাদেশ। হামজা ডিফেন্সে গেলে অফেন্স ফাঁকা, আবার অফেন্সে গেলে ডিফেন্স ফাঁকা। এই সমস্যার সমাধান shamit shom. সিঙ্গাপুরের বিপক্ষে দুই ফুটবলারের কম্বিনেশন নির্ধারণ করবে বাংলাদেশ ম্যাচ হারবে নাকি জিতবে। এছাড়া বাংলাদেশের অ্যাটাকিং লাইন আপের ফুটবলারদের ফিনিশিংয়ের অভাবে বড় জয়ের বদলে ফিরতে হয়েছিল ড্র নিয়ে। এবার দলে রয়েছেন ফাহমিদুল। এই বাংলাদেশি ফুটবলারের স্পিডি রান, কাটিং কিংবা ওভারল্যাপ করার দক্ষতা প্রতিপক্ষের জন্য যেমন মাথা ব্যথার কারণ, ঠিক তেমনি বাংলাদেশের জন্য বড় পাওয়া। প্রায় বিশ বছর আগে ইতালি দলটার মিডফিল্ড ট্রায়োর ট্যাকটিক্যাল ধরনের সাথে বর্তমান বাংলাদেশের হামজা, সমিত ও কিউবার মিল রয়েছে। যদি হামজা, সমিত আর কিউবাদের মিডফিল্ডে ইন্টারেকশন দাঁড় করানো যায় এবং জামাল মোরসালিনরা ব্যাকআপ হিসেবে থাকে, তাহলে আবারও ফিরবে বাংলাদেশ, আবারও ফিরবে লাল সবুজধারীরা। তবে ফুটবলের এই বিপ্লবে নতুনদের যেমন স্বাগত জানাতে হবে, ঠিক তেমনি পুরনদের ভুলে গেলে চলবে না। বয়স বাড়ছে, বিদায়ের সময় ঘনিয়ে আসছে, নেই আগের মতো চাঞ্চল্যতা। তবুও যে অনিশ্চয়তা নিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়িয়েছিলেন জামাল ভুইয়া। দেশের এই ফুটবল জাগরণের সময় আমাদের ক্যাপ্টেন, আমাদের এই প্রজন্মের সুপারস্টার জামাল ভুইয়া।